প্রায় 350 বছরের ঐতিহ্য বহন করে চলেছে কোতুলপুরের ভদ্র পরিবারের দুর্গাপুজো। একসময় লবণের আমদানি রপ্তানি ব্যবসায় সমৃদ্ধ ভদ্র পরিবার তৎকালীন বর্ধমানের মহারাজ উদয় চাঁদ মহাতাপের কাছ থেকে 17টি তালুক কিনে জমিদারি প্রতিষ্ঠা করেন। জমিদারি পত্তনের পাশাপাশি শুরু হয় দুর্গাপুজো। সেই থেকে আজও জমিদার বাড়ির দুর্গামণ্ডপে পুজোর ধারা অব্যাহত। আর পুজোর সময় গ্রামের মানুষকে আজও তাড়া করে এক অদ্ভুত নস্টালজিয়া, যেন সময় থমকে দাঁড়ায়। ভদ্র পরিবারের সদস্য সদানন্দ ভদ্র জানান, আমরা মূলত জাতিতে গন্ধবণিক, মনসামঙ্গল খ্যাত চাঁদ সওদাগর ও লক্ষিন্দরের প্রকৃত উত্তর পুরুষ। এই মন্দিরে প্রথম দুর্গাপুজো শুরু হয় 1287 সালে। আমাদের কাছে গর্বের বিষয়, 1880 সালের সপ্তমীর সকালে শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব এখানে আরতি দর্শন করেছিলেন। সেই স্মৃতি আজও আমাদের প্রেরণা। সময়ের সঙ্গে জমিদারি প্রথা উঠে গেছে। বাড়ির সাতমহলা প্রাসাদ আজ অনেকটাই ভগ্নপ্রায়। তবুও দুর্গামণ্ডপ, শ্রীধরজিউ মন্দির, গিরি গোবর্ধন মন্দির, রাস মঞ্চ এখনও দাঁড়িয়ে রয়েছে অতীতের সাক্ষী হয়ে। পরিবারের তরফে ইতিমধ্যেই বেশ কয়েকটি মন্দির সংস্কার করা হয়েছে।
ভদ্র জমিদার পরিবার, আমরা মূলত জাতিতে গন্ধবণিক। আপনারা জানেন মনসামঙ্গল খ্যাত চাঁদ সওদাগর এবং লক্ষিন্দর তাদের বংশোদ্ভূত আমরা সদস্য। আমরা জাতিতে গন্ধবণিক। এই পূজা আমাদের এই মন্দিরে প্রথম 1282 সালে মন্দির প্রতিষ্ঠা হয় এবং 1287 সালে এই মন্দিরে প্রথম দুর্গাপুজো হয়। এবং এই মন্দিরে সপ্তমীর দিন 1287 সালের দুর্গাপুজোর মহাসপ্তমীতে যোগাবতার শ্রী শ্রী রামকৃষ্ণদেব ঠাকুর নিজে এসে আরতি দর্শন করেছিলেন। এই হিসেবে আমরা আমাদের পরিবার অত্যন্ত ধন্য এবং গর্ব অনুভব করি। সেই থেকে এই পরিবারে দুর্গাপুজো চালু হয়ে আসছে। আমরা বৈষ্ণব রীতিতে শিব দুর্গা মূর্তিতে আমরা পূজা করি। 4 দিনই আমরা অত্যন্ত আনন্দ করে আমরা যারা সেবায়িত আছি এই পরিবারের, ভদ্র পরিবারের, তারা সবাই একত্রিত হই এবং একসাথে আমরা খাওয়া দাওয়া রান্না টান্না করি। আমরা এই এলাকার মানুষ, সমস্ত সম্প্রদায়ের মানুষকে নিয়ে আমরা আনন্দ করি। বাঙালির যে শ্রেষ্ঠ উৎসব, গর্বের উৎসব, এই দুর্গাপুজোর আনন্দকে আমরা সবাই মিলে ভাগ করে নিই।
ভদ্র পরিবারের গৃহবধূ কৃষ্ণা ভদ্র বলেন, আমাদের পূজা প্রতিপদ থেকে শুরু হয়, 10 দিন ধরে চলে। সপ্তমীর দিন থেকে বাড়ি ভরে ওঠে আলো, ঢাকের শব্দে গমগম করে অন্দরমহল। রান্নাবান্না, পুজো সব কিছুই একসাথে করি। দশমীর দিনে মাকে বিদায় দেওয়ার সময় মন খারাপ হয়ে যায়, আবার অপেক্ষা করি কবে মা আসবেন।
এই পুজোটা আমাদের প্রতিপদ থেকে শুরু হয় এবং আমাদের 10 দিনব্যাপী পুজো চলে। আমরা প্রতিপত্তে সপ্তমী থেকে যে ঘট তোলা হয়, ব্যান্ড বাজনা মাইক সমস্ত কিছু দিয়ে আমাদের মানে আনন্দ সহকারে 4 দিন পুজো তো খুবই ভালোভাবেই কাটে। আমরা 4 দিন মন্দিরে সব মেয়ে ছেলে এবং আত্মীয় স্বজন মিলে আনন্দ ফুর্তিতে মানে দিন কাটায় এবং রান্না টান্নার ব্যাপারটাও আমাদের সমস্ত আত্মীয় স্বজন এবং সবাই মিলে আমাদের এখানেই এক কাছেই খাওয়া দাওয়াটা হয়। আমাদের মেয়েদের কিছু রান্না টান্না করতেও হয় না, সারাদিন ঠাকুরের কাছেই আমাদের সেই করে আমাদের একটি বছর আবার অপেক্ষা করতে হয় বিসর্জনের পর যে আবার কবে ঠাকুর মানে দুর্গা পুজোটা আসবে। মানে খুবই আড়ম্বর সহকারে হয়। আর এই পুজোটা আজ অনেক দিনের পুরনো, আমি 22 বছর এসেছি। এটা যে চাঁদ সওদাগরের পরিবার শুনে আমার খুবই মানে গর্ব অনুভব করি যে আমি এই বংশের পুত্রবধূ হতে পেরেছি। আর রামকৃষ্ণদেব স্বয়ং এই বাড়িতে এসে আমাদের পুজো দেখেছেন, এটাও তো মানে সৌভাগ্যের ব্যাপার। আর সেই পরিবারে আমিও যে এসেছি, এটাও আমার খুবই সৌভাগ্য।
পুজো কদিন কেমন আনন্দ করে?
পুজো কদিন যে আনন্দটা হয় সেটা মানে না কেউ এলে বুঝতে পারা যাবে না। এক আনন্দ মানে প্রচুর আনন্দ হয়।
আত্মীয় স্বজন সবাই আসে,
প্রত্যেকেই আসে।
এই রান্না বান্না সব একসাথে?
না, সবাই হ্যাঁ, রান্না টান্না আমাদের সব একসঙ্গে হয় এবং আমরা সেই 4 দিন আমাদের মেয়েদের কিছু করতে হয় না, মেয়েরা শুধু ঠাকুর পুজোর দিকেই থাকা হয়।
এই পুজোর দিনগুলো শুরু হয়ে গেছে তো?
হ্যাঁ।
যখন বিসর্জনে যখন কতটা মন খারাপ হয়?
খুবই খারাপ লাগে, ঠাকুর চলে যাওয়ার পরে আবার এক বছরের অপেক্ষা করতে হয় যে আবার কবে আসবেন মা।
মানে কবে থেকে দিনগুলো শুরু হয়?
দশমীর দিন থেকে আবার মন খারাপ হয়, আবার কবে সপ্তমী আসবে।
অতীতের ঐশ্বর্য হয়তো আর নেই, কিন্তু আবেগ, ভক্তি আর নস্টালজিয়া এই পুজোকে করে তুলেছে কোতুলপুরের অন্যতম প্রধান আকর্ষণ।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও স্পাইন সার্জারি, ক্যান্সার সার্জারি, লিফট সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।